হ্যালো ফ্রেন্ডস এভরিওয়ান, তোমরা প্রত্যেকেই ভালো থাকবে। Shakti mantra পক্ষ থেকে আমি সুকান্ত চৌধুরী। ভগবদ্ গীতা স্বয়ং ভগবানের দিব্যবাণী, অমৃত কথা। গীতাপাঠ উত্তম জ্ঞানযজ্ঞ। গীতা ভগবানের হৃদয় ক্ষেত্র। গীতা পাঠে ভগবান প্রীত হন, পূজিত হন। ভগবানের অলক্ষ্যে আশীর্বাদ গীতা পাঠকের মস্তিষ্কে বর্ষিত হয়। ভগবদ্ গীতা পাঠের মধ্য দিয়ে আমাদের যদি নিত্য কর্মময় জীবনযাত্রা শুরু হয় তাহলে কেমন হয়? নমো বাসুদেবায় নমো নমঃ। গীতা হচ্ছে নিত্য অপৌরুষেয় ব্রহ্মযোগ শাস্ত্র, পঞ্চম বেদ। হরে কৃষ্ণ কৃষ্ণস্তু ভগবান স্বয়ং বাসুদেবায় নমো নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। নমো নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ভগবান বলছেন, ভোগ এবং ঐশ্বর্যের নিরত সংগ্রহতে আসক্তির উৎপত্তি ঘটে, যা মানুষের প্রকৃত স্বরূপ সত্তা মানুষ ভুলে যায়। মানুষের মধ্যে প্রকৃত কল্যাণের যে জাগরণ, আত্মজাগরণ, তা প্রতিবন্ধক হিসাবে বাধাপ্রাপ্ত হয়। মানুষের কল্যাণ মার্গের প্রথম প্রতিবন্ধকতা হচ্ছে নিরত ভোগের পেছনে দৌড়ানো এবং ঐশ্বর্যের যেন তেন প্রকারেণ সংগ্রহ। সাধনা তো দুরস্কর, দুষ্কর, দূরস্থান। মানুষের নিজের কল্যাণ বিষয়ে মানুষের আত্মিক চেতনা মানুষ নিশ্চিত হতে পারে না, ভুলে যায়, চিত্ত বিমোহিত হয়, পরমাত্মায় বুদ্ধি মানুষ স্থির করতে পারে না। ভগবানের পাদপদ্মে মানুষ নিজের জীবনকে উৎসর্গ করতে পারে না। চলার পথে সামাজিক অবক্ষয় ঘটে, সামাজিক চূড়ান্ত অবক্ষয়ের ঘটনা চারদিকে আমরা দেখতে পাচ্ছি। তাই ভগবান গীতার মধ্য দিয়ে আমাদের বারবার সাবধান করে দিয়েছেন, কি করে বলেছেন ভগবান? ভগৈশ্বর্য প্রসক্তানাম তয়া অপহৃত চেতসাম ব্যবসায়াত্মিকা বুদ্ধি সমাধৌ ন বিধীয়তে। তাই বলছি খুব সাবধান, প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভগবদ্ গীতা পাঠের মধ্য দিয়ে আমাদের নিত্য।